দেখো গাইস, বৃষ্টি হচ্ছে, কি মজা। সমানে কয়দিন যা গরম পড়ছে, গরমে টেকাই যাচ্ছে না। তো ফাইনালি আজকে বৃষ্টি হচ্ছে, সকাল সকালই শুরু হয়ে গেছে বৃষ্টিটা। দুদিন ধরে মেঘলা মেঘলা ছিল, মেঘলা ওয়েদার, আরও বেশি গরম পড়েছিল। তো এই যে আজকে বৃষ্টি হচ্ছে, জানি না কতক্ষণ হবে। যদি বেশিক্ষণ বৃষ্টি হয় তবে হচ্ছে ঠান্ডা হবে, আর যদি অল্পক্ষণ বৃষ্টি হয়ে থেমে যায় তাহলে আরও বেশি গরম লাগবে। তো আশা করছি বৃষ্টিটা যেন বেশিক্ষণ ধরে হয়। তোমরা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে দেখছো, আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। দেখো। বৃষ্টি। বৃষ্টিতে গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। আমাদের যেরকম কষ্ট হয়, গাছগুলোরও কষ্ট হয় জল না পেলে।